মহালয়ার সকালে বাবুঘাটে নিরাপত্তা পর্যালোচনায় পুলিশ কমিশনার Manoj Verma. ঘাটে পুজো ঘিরে করা নজরদারি, পুলিশের প্রস্তুতি খতিয়ে দেখলেন কমিশনার। কি জানিয়েছিলেন তারপর তিনি শুনব।
আজকে মহালয়া আমরা দেখলাম সব জায়গায় সকাল থেকেই, ভোরবেলা থেকেই প্রচুর লোক এসছে। তো আমাদের 3টে থেকেই আমাদের ফোর্সের ডেপ্লয়মেন্ট ছিল। এখনও অবধি সব কিছু পিসফুল হয়েছে, কোনো রকম কোনো অসুবিধা কোথাও হয়নি, কোনো ইনসিডেন্ট নেই, টোটালি ইনসিডেন্ট ফ্রি। অ্যান্ড আমরা আশা রাখছি ভালোই থাকবে আজকে। তো আমরা প্রত্যেক ঘাট ঘুরে দেখেছি সকালে, কোনো রকম কোনো অসুবিধা নেই, যথেষ্ট ডেপ্লয়মেন্ট ছিল। আমাদের disaster management team, local police, civil defence, civil administration, CO KMC, উনি সকাল থেকেই আছেন এখানে আমাদের সাথে। তো সব জায়গায় ভালো অ্যারেঞ্জমেন্ট আছে।
আমরা কথা বলবো নিয়ে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, আমরা দেখেছি একেবারে সকাল থেকে কিন্তু রাজ্যের একাধিক জায়গায় এই বিভিন্ন ঘাটে ঘাটে তর্পণ চলছে এবং নিরাপত্তা ব্যবস্থাও সেই মতো করা হয়েছিল। একেবারে সঠিকভাবে নির্বিঘ্নেই কি সব সম্পন্ন হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত কলকাতা পুলিশ সূত্রে যেটা খবর, কোন রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই এই যে তর্পণ প্রক্রিয়া, পিতৃপক্ষের যে অবসান, দেবপক্ষের সূচনায় সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এছাড়াও নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখতে এবং আগামী দিনে যেহেতু পুজোর ঘাটগুলিতে বিসর্জন রয়েছে, সেই সমগ্র নিরাপত্তা এবং আজকে মহালয়ার দিনে প্রচুর মানুষের সমাগম হয়েছে বাবুঘাট, বাজা কদমতলা ঘাট সহ একাধিক ঘাটে, সেই সমস্ত জায়গায় নিরাপত্তা খতিয়ে দেখেন কলকাতার পুলিশ কমিশনার Manoj Verma. এবং আগামী দিনে পুজোর দিন থেকে শুরু করে অর্থাৎ মহালয়া থেকে একদম লক্ষ্মী পুজো পর্যন্ত কলকাতা পুলিশের যা যা নিরাপত্তা বিধি আরোপ করা হয়েছে, যা যা ট্রাফিক বিধি আরোপ করা হয়েছে, সেগুলোও একবার শেষ মুহূর্তের প্রস্তুতি তিনি খতিয়ে দেখেন। এবং সার্বিকভাবে কলকাতা পুলিশের তরফ থেকে যাতে পুজো কোনো রকম বিশৃঙ্খলা না হয়, শান্তিতে সুষ্ঠুভাবে যাতে সাধারণ মানুষ পুজো উপভোগ করতে পারে, সেই বিষয়টি সুনিশ্চিত করেন কলকাতা পুলিশ কমিশনার। একই সাথে একাধিক ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা আদর্শত করা হবে, জোরদার করা হবে রাতের নিরাপত্তা, সেই সংক্রান্ত বিষয়েও সাংবাদিকদের সামনে জানান কলকাতা পুলিশ কমিশনার Manoj Verma.
ধন্যবাদ তোমায়।